আগেকার দিনের পাড়ার কাকিমারা যা করতো।
কি গো ফেলফেলির মা, রান্না বান্না হলো? আসো একটু গল্প করি। আজকে একটা দারুণ খবর জোগাড় করে এনেছি, তাড়াতাড়ি আসো। কি খবর গো মটমটির মা? আরে পদ্মাবতীর বেটিটা ছিল না, ওই যে গো দিনে 14 বার করে একটা ছেলে আসতো গাড়িতে করে, মোটর সাইকেলে করে কি কি দিয়ে যেত এসে, যে ওই ছুরিটা গো, ওই ছুরিটা বিয়া করে নিয়েছে একটা ভটভটি আলার সাথে। কি বলছো গো? আমার কাছে একটা খবর আছে, ওই যে ওই বাড়ির বিধবা বউটা আছে না, ওর নাকি একটা ছেলের সাথে লটর পটর আছে। ছি ছি ছি, এগুলো শোনাও পাপ। কঙ্গি আর বেটাটা গো দুটা সাবজেক্টে ফেল করেছে মাধ্যমিকে। আর বলছো দিন রাত বাড়িতে টিকতে পারছি না, সরকার বাড়ির শাশুড়ি আর বেটার বউয়ের ঝগড়া দিন রাত লেগেই আছে লেগেই আছে, সবসময় কাই কিচির করছে। ওই যে গো পল্লী পাড়ার কাকিমাটা আসতো না বিকালবেলা করে মুড়ি খেতে, বেটার বউ খেতে দেয় না যে, ওর বেটার বউ বলে এখনো পর্যন্ত ওকে খেতে দেয় না, লোকের বাড়িতে যায় চিনতে খেয়ে বেড়ায়। বাদ দাও তো, ওগুলো কথা বলে আমাদের লাভ নাই, আমাদের কি ওদের কিছু হলে। ঠিকই বলেছে, ওরা ওদের মতো থাকুক, আমাদের কি ওদের কিছু হলে।
এখনকার দিনের Youtube পাড়ার কাকিমারা যা করে। মা, তোমাকে আমি বলে দিচ্ছি, পাড়ার কাকিমাদের সাথে পিএনপিসি করবা না, আমার ওগুলো পছন্দ না একদম।
আচ্ছা আচ্ছা, যাবো না, তুই তাহলে আমাকে একটা ইউটিউবে চ্যানেল খুলে দে।
ঠিক আছে দাও।
বসলাম এবার, ইউটিউবে চ্যানেলটা খুলে দিল, এবার দেখাচ্ছি মজা। আগে দেখতে হবে আমাকে ইউটিউবে নতুন নতুন ভাইরাল কে হচ্ছে। আমার মেয়েটা চ্যানেলটার নামও দিয়েছে দারুণ, ইউটিউব পাড়ার কাকিমা। উফ, দারুণ নাম দিয়ে। যারা ভাইরাল তাদের ভিডিওগুলো নিয়ে আমি পিএনপিসি করব, দিয়ে চ্যানেলে ছাড়বো। তাও যদি 2-4 টাকা ইনকাম হয়, তাও তো আমার সংসারটা তো চলবে। হ্যাঁ, ওটাই করতে হবে। ওই কেউ ভাইরাল হওয়া, তোরা যদি ভাইরাল না হোস আমাদের কি করে চলবে? তোরা কন্টেন্ট দিবি, তারপরে তো আমরা কন্টেন্ট পাবো। কেউ ভাইরালও হয় না। এই যে একজন ভাইরাল হয়ে গেছে, এর পিছনে আমাকে এখন লাগতেই হবে। হ্যাঁ, ভিডিওটা করার আগে আমার মাথায় রাখতে হবে, একবারও যাতে না বলা হয় ভিডিওতে যে আমি ইনকাম করতে এখানে এসেছি, তাহলে তো সবাই জেনে যাবে। আমাকে সবাইকে বলতে হবে যে ওদের ভুলগুলো আমি ধরে দিচ্ছি, ব্যাস। আমার আর ইনকামের কোনো ইচ্ছা নাই এইগুলো ভিডিও থেকে। এইভাবে করলে আমার ভিডিওটা মানে চ্যানেলটা গ্রো করবে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই মানুষটাকে দেখতে পাচ্ছেন? এই মানুষটা হচ্ছে যে খারাপ। আপনারা কি জানেন এই মানুষটা পাতলেও গন্ধ বেরায়? আপনারা এটা জানতেন না, আমি জানিয়ে দিলাম। আর আমি পাতলে দেখেন গন্ধ পাচ্ছেন? পাচ্ছেন না, পাবেনও না। এদের ভিডিও দেখবেন না, এরা হচ্ছে খারাপ ভিডিও করে। আমাদের ভিডিও দেখবেন, আমরা হচ্ছে ইউটিউব পাড়ার কাকিমা। আমাদের ভিডিও দেখবেন তো মজা পাবেন। আমরা সবার নামে পিএনপিসি করি। আসলে কি বলেন তো, আমার বাড়ি থেকে বারণ আছে পাড়াতে গিয়ে পিএনপিসি করার, কিন্তু আমি কি বাড়িতে বসে থাকলে হবে? ওটা কি আমার পেটের ভাত হজম হবে? হবে না। ওই জন্য আমি ইউটিউবে পিএনপিসি শুরু করে দিয়েছি। বড় ইউটিউবার তাদের নামে দুর্নাম করে তাদের পেটে লাত মেরে আমরা তাদের চ্যানেলটা শেষ করার চেষ্টা করি। আর ওদের ভিউজরা যদি, ভিউজ না কি বলে, ভিউয়ার্স, ও হ্যাঁ ভিউয়ার্সরা তাতে আমার ভিডিও দেখে, আমি যাতে সবার চোখে ভালো হয়ে যাই। হ্যাঁ, আমি কিন্তু এখানে ইনকাম করতে আসিনি, আমি সবার ভুল ধরতে এসেছি। কারণ ওদের বাবা মা, ওদের 14 গোষ্ঠী আমাকে ওদের ভুল ধরার জন্য রেখেছে, বুঝেছেন তো? এমনি এমনি নাকি ভুল ধরছি সবার। বড় বড় ইউটিউবারদের অবশ্য গায়েও লাগে না, এত বলে যায় তা ওরা ভিডিও বন্ধ করে না। অবশ্য ওদের গায়ে লাগলে আমাদের লস আছে, কারণ ওরা ভিডিও বন্ধ করে দিলে আমরা কোথা থেকে কন্টেন্ট পাবো? চালিয়ে যাক ওরা ভিডিও, আমরা ওদের থেকে চালিয়ে যাই।